আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে আমার বাসায় বিশেষ মেহমান আসতেছে, বিশিষ্ট অতিথি আমার। প্রায় বছরখানেক হয়ে গেল ওর সাথে দেখা হইলো গত বছর ঈদের সময় রোজার ঈদে। ও আসতেছে, মিথুন আমার ছোট ভাই চলে আসছে মনে হয় বাসার কাছাকাছি। তো চলেন ওকে আমরা রিসিভ করতে যাই। অনেকদিন পর দেখা হচ্ছে, খুবই আনন্দের সংবাদ। হ্যাঁ, এই তো আমার ভাই চলে আসছে, দীর্ঘ এক বছর পর, দীর্ঘ 10 মাস সে রোজার ঈদে দেখা।
কি অবস্থা ভাই?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? যাক, অনেকদিন পর দেখা হলো।
ইনশাআল্লাহ।
আপনি রুম এত উপরে, হাঁটতে হাঁটতে ক্লান্ত,
আমি তো পাহাড়ের উপরে থাকি, ওই পাহাড়ের উপরে থাকি। ও, আমার ভাই বিশাল বাজার করে নিয়ে এসছে আমার জন্য, একেবারে বাঙালিয়ানা,
একেবারে সবজি। না, সাগরের মাছ আছে।
ওই মানে শাকসবজি তারপরে তরকারি এগুলো নিয়ে এসছে। তো কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা, অনেকদিন পর বাঙালির স্বাদ।
অনেকদিন। সাথে সবজি আর মাছ।
খাও মাও খাও, এই বাঙালির গন্ধ পাও।
না,
এই তো আমার বাসা, এখান থেকে উঁচু আস্তে আস্তে।
ডিউটি করেন নাই আজকে?
নিঃসঙ্গ জীবনের আজকে একটু সঙ্গ পাইলাম অনেক দিন পর। একা একা থাকি, আমার ভাই আসছে আজকে, আমার ঈদ, অবশ্য ঈদেও দেখা হবে, ঈদ হয়তো সামনে 2-3 মাস পরে ঈদ হবে।
সামনে 3 মাস।
আজকে আমার কাজ বন্ধ, মিথুনের কাজ নাই, এখন আমরা ঘরে যাই। হ্যাঁ, এই যে মিথুন বাজার নিয়ে এসছে, দেখি ভাই কি বাজার করে নিয়ে এসছেন।
এই যে আপনার পেঁয়াজের দোসা সহ,
এটা পেঁয়াজের গাছপালা সহ
না গাছপালা নেই, সবজি।
ছোট পেঁয়াজ, এটা হলো সবজি আর কি।
হ্যাঁ, তারপর সাগরের চিংড়ি মাছ, এটা 9 ইউরো, আধা ঘন্টা।
কত এটা? 9 ইউরো হাফ কিলো, খুব ভালো। চিংড়ি ভুনা হবে মিথুন স্পেশালি।
এটা সাগরের দুইটা মাছ, ইলিশ মাছের মতো, জানি না তো।
নাম কি? আর আর কি আর বলে
আর এটা হলো আলু।
আমার দেশি আলু।
না না, এখানকারই দেশি আলুর মতো দেখতে।
দেখো ভাই আমার জন্য বিশাল বাজার করে নিয়ে এসছে। দেখেন এই কি মানুষ, এই মাছ নিয়ে এসছে, আবার মাছ কুটতেছে, আবার রান্নাও সে করবে। এরকম শান্তি, এরকম শান্তি কয়জনে পায়?
এটাই তো ভালো।
এরকম মেহমান সবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা থুকু, কার সরকার জানি? ইউনুস ভাই সরকার, মোহাম্মদ ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস।
ইউনুস
তো আমার ভাই যে মাছ কিনে নিয়ে এসছে, মাছগুলো দেখেন বড়ই সৌন্দর্য, একেবারে তরতাজা মাছ। আজকে স্পেশাল বোনা হবে, আমরা রান্নার ভিডিও দেখাবো না কেমন হয়।
স্পেশাল।
ছেলে ভালো, খালি মাঠে মাঠে গেলে বল পায় না। বিশিষ্ট শেফ মিথুন শেফ, আমি অবশ্যই জিনিস, আমি এই জিনিস খাইনি, তুমি খাও এখানে?
রাধুনি
এগুলো কিনছো আগে?
কোনটা?
এগুলো তাই?
হ্যাঁ, এগুলো ভালো তো।
হ্যাঁ, এই যে মিথুন রান্না করতেছে চিংড়ি ভুনা। আর এটা কি ভাই?
এটা পেঁয়াজের দোসা।
পেঁয়াজের টোসা।
দোসা। হুম।
তোমার বাড়ি হলো ভৈরব, ভৈরবে বলে টোসা।
ভৈরবে।
আর এটা হলো আস্ত পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজের সাথে গাছ এগুলো, আর এই চিংড়ি। আর এদিকে রান্না হচ্ছে খিচুড়ি। ওমা কি অবস্থা, নাড়া দিতে হইব খালি। আহা হা, কি জিনিস এ?
এটা সবজি চিংড়ি।
খুব বড়ই সৌন্দর্য। এই বিশিষ্ট বাবুর্চি দেখা যায়, খাওয়ার সময় বোঝা যাবে কামটা করছে কি, কিন্তু দেখে টেখে তো অস্থির লাগছে, একেবারে ফুটে উঠছে, একেবারে সুন্দর। চিংড়িগুলো তো একেবারে তাকাই রয়েছে আমার দিকে।
খেয়ে ফেলেন। ওয়েট।
এই রান্না খাওয়ানোর জন্য মিথুন আসছে বাড়িতে আমার বাসায়। আবার রাত্রেও আবার একটা রান্না হবে তার স্পেশাল, সেটাও আমরা দেখবো ইনশাল্লাহ।
হ্যালো, হ ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে। আপনারও মনে হয়।
হুম। একটা কথা আছে যে রাধে সে চুলো বাঁধে।
হুম।
তা এ ছেলে হলো যিনি কি, ও হলো সর্বহাটের কাঠালি কলা। মানে এই যে এখন সে কষাইয়ের কাজ করতেছে, জুম্মন কষাই।
মজে।
এরপরে সে এটা রান্না করবে স্পেশাল বিফ ভুনা সামথিং। দুপুরে করছিল চিংড়ি ভুনা, সে হলো ভুনার উপর আছে।
হুম হুম।
দেখেন
এখন কালো বাজি করবো।
আপনারা সবাই শিখে রাখবেন, কোথাও বেড়াতে গেলে এইভাবে রান্না করে খাওয়াইতে হবে। এটা এই যে একবার যে সে আমার দেখাই দিল যে বেড়াতে এসে রান্না করতে হবে, এরপর ও আইলে আমি বইয়ে থাকবো যে ভাই কবে রান্না করো করো, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
নো ক্ষমা।
খুব ভালো আমার ছোট ভাই, বড় আদরের ছোট ভাই, ছেলে খুবই ভালো।
হুম হুম।
আপনারা সবাই দোয়া করবেন, অবিবাহিত আমার ছোট ভাই।
কি রান্না করতেছেন ভাই?
এটা লাউয়ের তরকারি।
হ্যাঁ, এরকম লাউ, হাড্ডিযুক্ত লাউ, মাশাআল্লাহ, খুব ভালো।
হুম হুম, লাউয়ের মাংস।
এটা ভালো, সুন্দর সুবাস আসতেছে রান্না থেকে। মনে হচ্ছে বাড়ি বাংলাদেশে গেছি দাওয়াত খেতে, নিজের রুমে বসে দাওয়াত খাচ্ছি, সেটা ভালো।
হুম হুম, ভালো হয়েছে কি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আর এটাকে আনা হয়েছে ম্যাট্রিক্স এই মেহমানের জন্য। এনাকে আমি কিন্তু উপরে শুইতে বলছি, ইনি বলছে না মুরব্বী আপনাকে উপরেই থাকতে হবে, আমি নিচে শুবো। অনেক জোরাজোরি, আপনারা কিছু মনে করেন না, আমি কিন্তু ওরে উপরেই থাকতে বলছি। এ থাকবে না, বলে আমি নিচ খাট থেকে পড়ে যেতে পারি, গড়াই যেতে এখানে পড়ে।
এখানেই ভালো,
এই হলো অবস্থা শীতের দিনে, এই শান্তি, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এটাই বাস।
Good night. আমার ছোট ভাইকে বিদায় দিতে যাচ্ছি, বিদায়ের বেলা শুরু হয়ে গেছে। ভাই এখন তার বাসার দিকে রওনা দিচ্ছে।
আবার আসবো, কোথায় বিদায় হলো, ঈদের সময় আবার দেখা হবে
ইনশাল্লাহ আবার দেখা হবে, আশা করি খুব দ্রুতই দেখা হবে।
অবশ্যই।
দুদিন খুব আনন্দে কাটালাম।
আমি তো একই অবস্থা, আমি তো ঘুরতেও পারি না, আমার এখানে তো আর বাঙালি নেই, এখানে এসে খুবই ভালো লাগছে।
ইনশাল্লাহ আবার দেখা হবে খুব দ্রুত, এবং শরীর সালামতে সাবধানে বাসায় পৌঁছে ফোন দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।